আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, কিডনি নষ্ট হওয়ার 10টি গোপন কারণ দেখুন বিস্তারিত। আপনি কি জানেন প্রতিদিনকার কিছু ছোট ছোট অভ্যাস ধীরে ধীরে আপনার কিডনি নষ্ট করে দিতে পারে? আজকে জানাবো এমন 10টি গোপন কারণ যা হয়তো আপনি কখনোই গুরুত্ব দেননি। ১. প্রয়োজনের কম পানি পান করা। কিডনি আমাদের শরীর থেকে টক্সিন ফিল্টার করে, কম পানি পেলে এটা ঠিকভাবে কাজ করতে পারে না। পানি কম মানেই বিষ জমা। ২. অতিরিক্ত লবণ খাওয়া। লবণ বেশি খেলে ব্লাড প্রেশার বাড়ে, যা কিডনির জন্য মারাত্মক ক্ষতিকর। বেশি লবণ কিডনির শত্রু। ৩. অনিয়মিত প্রস্রাব চেপে রাখা। এই অভ্যাস দীর্ঘমেয়াদে কিডনিতে ইনফেকশন এবং ক্ষতি করতে পারে। সময় মতো বাথরুমে যান। ৪. অতিরিক্ত প্রোটিন গ্রহণ। অতিরিক্ত প্রোটিন কিডনির উপর চাপ সৃষ্টি করে। প্রতিদিনের ডায়েট ভারসাম্যপূর্ণ রাখুন। ৫. ব্যথানাশক ওষুধের অপব্যবহার। নিয়ম ছাড়া পেনকিলার খাওয়া কিডনির জন্য ভয়ঙ্কর হতে পারে। নিজে থেকে ওষুধ খাবেন না। ৬. ডায়াবেটিস নিয়ন্ত্রণে না রাখা। অনিয়ন্ত্রিত সুগার কিডনির ধ্বংস ডেকে আনতে পারে। সুগার লেভেল নিয়মিত চেক করুন। ৭. উচ্চ রক্তচাপ অবহেলা করা। হাই ব্লাড প্রেশার কিডনির ব্লাড ভেসেল ক্ষতিগ্রস্ত করে। চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। ৮. ধূমপান ও অ্যালকোহল। এগুলো কিডনির ফাংশন ধীরে ধীরে নষ্ট করে দেয়। আজই এগুলো ছাড়ুন। ৯. ঘুমের অভাব। রাতে কম ঘুম কিডনি রিজেনারেশনে বাধা দেয়। প্রতিদিন অন্তত ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো জরুরি। ১০. অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার খাওয়া। ফাস্টফুড বা প্যাকেটজাত খাবারে থাকে কেমিক্যাল, যা কিডনিকে ধ্বংস করে দিতে পারে। যতটা সম্ভব প্রাকৃতিক খাবার খান। কিডনি নষ্ট হওয়ার ১০টি গোপন কারণ আপনি জানেন তো? এই কারণগুলো হয়তো আমাদের প্রতিদিনকার জীবনের অংশ, কিন্তু এখনই সতর্ক না হলে পরিণতি হতে পারে ভয়ঙ্কর। কিডনি একবার নষ্ট হয়ে গেলে যা ফিরিয়ে আনা যায় না, তাই এখনই সাবধান হন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার কি কি অভ্যাস আছে, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন স্বাস্থ্য সচেতনতার জন্য।